জয় বাবা চন্দনেশ্বর জিউ। তো ভক্তগণ, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত পানিতুনিয়া শ্রী শ্রী বাবা চন্দনেশ্বর জিউর গাজন মেলাতে। এই সুন্দর মুহূর্ত আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের আগুন পাট থেকে শুরু করে সমস্ত রকমের মুহূর্ত ভিডিও ফুটেজের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং সকল পানিতুনিয়া গ্রামবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং যারা নতুন রয়েছেন আমার ফেসবুক পেজে, আপনাদেরকে বলবো আপনারা প্লিজ আমার ফেসবুক পেজটিকে একটু ফলো দিয়ে দিবেন। এবং যারা ইউটিউব থেকে এই সুন্দর মুহূর্ত দেখতে চান, আমাদের ফেসবুকে ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, পারলে আপনারা ওখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই সুন্দর মুহূর্তে আমরা হাজির হয়েছি এবং প্রচুর পরিমাণে মানুষের ঢল, সকল পানুতুনিয়া গ্রামবাসীবৃন্দ এসে এখানে হাজির হয়েছে। এই সুন্দর মুহূর্ত এবং গাজন মেলা থেকে শুরু করে আগুন পাট থেকে শুরু করে সমস্ত রকমের এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আবারও বলছি, আপনারা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো থাকুন এবং আজকের এই সুন্দর মুহূর্ত দেখার জন্য সবাইকে আবেদন রাখি। এবং যারা আপনারা আমার ফেসবুক পেজে নতুন রয়েছেন, আপনারা প্লিজ ফেসবুক পেজে এসে একটু ফলো দিয়ে দিবেন। এবং যারা ইউটিউব থেকে দেখতে চান, আপনারা প্লিজ ফেসবুকের উপরে যে ডিসক্রিপশানের লিঙ্ক রয়েছে, আপনারা সেখান থেকে এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাবেন। এবং আপনাদেরকে বলবো সবাইকে এই সুন্দর মুহূর্তটি দেখুন, অন্যদেরকে দেখান, প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনাদের বন্ধুবান্ধবদেরকে দেখান, নিজেরা দেখুন শেয়ারের মাধ্যমে। এবং সবাইকে বলবো আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। এবং সর্বোপরি সকল পানুতুনিয়া গাজন মেলা কমিটির সদস্য থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই সুন্দর গাজন মেলা উৎসব বছর বছর লেগে থাকুক। দেবাদিদেব শ্রী শ্রী চন্দনেশ্বরজিউ বাবার কাছে প্রার্থনা করি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর মুহূর্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।